আসসালামু আলাইকুম। হার্দিক পান্ডিয়ার একটা বিষয় লক্ষ্য করবেন যে আর কোনো টিমের সঙ্গে তিনি উইকেট পান কিংবা না পান, পাকিস্তানের সঙ্গে হার্দিক পান্ডিয়া উইকেট পাবেনই। ইভেন গেল ম্যাচটাতেও ইনিশিয়ালি কিন্তু উইকেট পেয়ে যাচ্ছিলেন যদি না ক্যাচ ড্রপ হতো। এবং হার্দিক পান্ডিয়ার পাকিস্তানের সঙ্গে উইকেট পাওয়ার বিষয়টা সেটা কিন্তু নতুন না, মানে এবারই নতুন না। আপনি যদি গেল টুর্নামেন্টগুলোতে একটু লক্ষ্য করে দেখেন তাহলে হার্দিক পান্ডিয়া সাদা বলের ক্রিকেটে ডমিনেট করেছেন as a bowler against Pakistan. আপনি গেল টি টোয়েন্টি বিশ্বকাপে যদি চিন্তা করে দেখেন হার্দিক পান্ডিয়া সেই জায়গাটা পাকিস্তানের এগেনস্টে ডমিনেট করেছেন। আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা যদি চিন্তা করেন as a bowler Hardik Pandya dominate করেছেন। আপনি যদি ফিফটি ওভার ফরম্যাটে এশিয়া কাপটাও চিন্তা করে দেখেন সেই জায়গায়ও হার্দিক পান্ডিয়া ডমিনেট করেছেন। আপনারা পর্দায় সেই পরিসংখ্যানগুলো দেখতে পাচ্ছেন যে পাকিস্তানের সঙ্গে লাস্ট যে কটা ম্যাচ সাদা বলের ক্রিকেটে হার্দিক পান্ডিয়া খেলেছেন প্রত্যেকটা ম্যাচেই অ্যাজ আ বোলার তিনি ডমিনেট করেছেন। এখন অ্যাজ আ বোলার হার্দিক পান্ডিয়া কেন পাকিস্তানের এগেনস্টে ডমিনেট করতে পারেন বা করেন, তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে শর্ট লেন্থের ডেলিভারি বা ব্যাক অফ লেন্থের ডেলিভারিতে হার্দিক পান্ডিয়া খুবই প্রমিনেন্ট এবং এটাই পাকিস্তানের সবচাইতে দুর্বল জায়গা। অন্যান্য টিমের এগেনস্টে ধরেন সেখানে বেশ কম থাকে, অনেক টিম আছে তারা শর্ট অফ লেন্থের বলগুলোতে অনেক বেশি মাত্রায় পারদর্শী, অনেক টিম আছে তারা মোটামুটি পারদর্শী, কিন্তু পাকিস্তানের ব্যাটসম্যানরা শর্ট অফ লেন্থের বলে আসলেই একেবারে পারদর্শী না। এবং সেই জায়গাটা আমরা বারংবার বারংবার দেখতে পেয়েছি। হার্দিকের আরেকটা খুব উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে হার্ড লেন্থ থেকে নতুন বলে বাউন্সটা ক্যারি করা, মানে হার্ড লেন্থ থেকে একটু আনএক্সপেক্টেড লেভেলের যে বাউন্সটা, সেই আনএক্সপেক্টেড লেভেলের বাউন্সটা ক্যারি করাটা, এটা তার একটা বৈশিষ্ট্যের জায়গা আছে। আপনি এরকমও দেখতে পারেন যে সাহিবজাদা ফারহান একটু বাইরের ব্যাক অফ লেন্থের বল যেগুলো আছে সেই ব্যাক অফ লেন্থের বলগুলোতে আউটসাইড এজ হয়ে থার্ড ম্যান বা এরকম কোনো জায়গাতে ক্যাচ দিয়েও আসতে পারেন। ইভেন ফাকার জামানের কথা যদি আমরা বলি যে ফাকার জামানের সবচাইতে বড় দুর্বলতার জায়গাটা হচ্ছে তার শোল্ডারের সামনে তাকে শর্ট বল দেয়া, এবং হার্দিক পান্ডিয়া এইসব জায়গাটাতে আসলে সত্যিকার অর্থে প্রমিনেন্ট। ইন্ডিয়ার জন্য কিন্তু এটা একটা বাড়তি অপশনের জায়গা যে হার্দিক পান্ডিয়া যখন দলে থাকছেন তখন ব্যাটিংয়ের একটা জায়গা তো আছে, বোলিংয়ের জায়গাটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে নতুন বলে হার্দিক পান্ডিয়াকে ব্যবহার করা যায়। এবং ফাইনালের মতো মঞ্চ যেখানে ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ডেফিনেটলি সবসময় একটা সাইকোলজিক্যাল প্রেশার কাজ করে, যদিও এই ইন্ডিয়া টিমটা অনেক বেশি মাত্রা স্ট্রঙ্গার দেন পাকিস্তান এবং পাকিস্তানের সেই জায়গাটা এমনিতেও আসলে খুব বেশি পাত্তা পাওয়ার কথা না ইন্ডিয়ার সঙ্গে। তবে হার্দিক পান্ডিয়ার বোলিং পাকিস্তানের এগেনস্টে সবসময় একটা প্রভাব বিস্তার করে, বিশেষ করে initially wicket taking chance create করার ক্ষেত্রে, ইনিশিয়ালি উইকেট নিয়ে নেওয়ার ক্ষেত্রে হার্দিক পান্ডিয়ার বোলিংটা অনেক বেশি মাত্রায় কার্যকরী হয়। আমরা অতীতেও এর আগে দেখেছি যে পান্ডিয়াকে দিয়ে ইন্ডিয়া বোলিং শুরু করাচ্ছে, কিংবা যখন ব্যাটসম্যানরা একটু থিতু হয়ে যাচ্ছেন পান্ডিয়াকে সেই সময়টা নিয়ে আসা হচ্ছে ওয়ান ডে ফরম্যাটে এবং তিনি তার ব্যাক অফ the length ডেলিভারিগুলো করে আলটিমেটলি পাকিস্তানকে আউটপ্লে করে দেন। এই পাকিস্তান টিমে আপনি যদি চিন্তা করেন সাহিবজাদা ফারহান ব্যাক অফ লেন্থের বলে তার দুর্বলতার জায়গা আছে। সাইম আয়ুবের ক্ষেত্রে আমি বলবো না, সাইম আয়ুবের ক্ষেত্রে শর্ট অফ লেন্থ বা ব্যাক অফ লেন্থের বলগুলো তিনি কিছুটা হলেও পারেন, কাউন্টার অ্যাটাক করতে পারেন। বাট এরপর ফাকার জামান নামবেন, Fakhar Zaman he is very much vulnerable against the short pitch deliveries. Agha Salman he is also very much vulnerable. যত ব্যাটসম্যানরাই আছেন না কেন তিন চার পাঁচে আপনি দেখবেন যে হার্দিক পান্ডিয়া একটা প্রভাব বিস্তার অবশ্যই করবে এবং ইনিশিয়ালি অন্য কোনো টিমের সঙ্গে তিনি উইকেট পান কিংবা না পান, পাকিস্তানের সঙ্গে তিনি উইকেট পাবেন। সো পাকিস্তানের জন্য একেবারে শুরুর দিকে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় বুমরার চাইতেও বেশি কঠিন সামলানোটা হার্দিক পান্ডিয়াকে। আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.